প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখন BHABDHARA channel. সমাজের সাথে, আপনাদের সাথে, সকলের সাথে নির্ভীক সত্য সংবাদ পরিবেশনের সাথে আপনাদের সাথে রয়েছি আমি সুভাষ। আজ ফরাক্কা ব্লক ডেভেলপমেন্ট অফিসে ফরাক্কা ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং ফরাক্কা থানার আইসির উপস্থিতিতে হয়ে গেল ভারতের নির্বাচন কমিশনারের পক্ষে ফরাক্কা বিধানসভার অন্তর্গত বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে অল পার্টি মিটিং। আজকের মিটিংয়ের মুখ্য বিষয় ছিল সুবিধা অ্যাপ কিভাবে রাজনৈতিক দলগুলি ব্যবহার করবেন। এই বিষয় নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা চলে ফরাক্কা পঞ্চায়েত সমিতির সভাগৃহে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এজন্য যাবতীয় নির্বাচনী কাজের জন্য রাজনৈতিক দলগুলিকে সবকিছু নির্বাচন কমিশনারকে জানিয়েই করতে হবে। এমনকি ডোর টু ডোর ক্যাম্পেনিং করার সময় ও রাজনৈতিক দলগুলিকে ভারতের নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে তা করতে হবে। এই ডোর টু ডোর ক্যাম্পেনের অনুমতির ব্যাপারে রাজনৈতিক দলগুলির মধ্যে কিছুটা অনীহা থাকলেও এখন আর কিছু করার নেই। কেউ কেউ বলছেন ভালো হয়েছে, কেউ কেউ বলছেন এই নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন। আমরা দেখাবো আপনাদের আজকের সর্বদলীয় সভায় কী কী নিয়ে আলোচনা হলো। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিনিধি ও ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি জানালেন তাদের সুবিধা এবং অসুবিধার কথা। আমরা আপনাদের সামনে আমাদের নিজের কোনো কথাই তুলে ধরব না, তুলে ধরছি তাদেরই কথা। বক্তার বক্তব্যের প্রতি কোনো প্রকার দায় ও আমাদের নেই। সুবিধা ও অসুবিধা নিয়ে কী কী জানালেন দেখতে থাকুন সরাসরি আমাদের খবরে। আপনাদের সাথে আমি সুভাষ, দেখতে থাকুন BHABDHARA।
এ, সুবিধা অ্যাপসের মাধ্যমে হবে।
আপনার পরিচয়?
আমি ফারাক্কা বিজেপি মন্ডল মন্ডলটির সভাপতি।
আজকে all political party M C C meeting হলো, এই মিটিংয়ে আপনাদেরকে কি নির্দেশ দিলেন?
এই মিটিংয়ে মেনলি যে আহ, নির্বাচন কমিশনের দিক থেকে যে সুবিধা অ্যাপসটা দেওয়া হয়েছে, মানে সব কিছুর জন্য এখন মানে এত এ হয়েছে, অনলাইন সব কিছু অ্যাপ্লাই করতে হবে। সাপোজ কোনো মিটিং হলে বা কোনো কিছু ডোর টু ডোর ক্যাম্পেনের জন্য, even door to door campaign করতে যাব, তার জন্য ওই সুবিধা অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লাই করে যেতে হবে, কতটা কি হবে মানে পুরো ডিটেলসটা দিতে হবে।
আগে যেরকম ছিল যে মানুষ এমনি নিজেরাই পার্টির কর্মীরা চলে যেত, এখন তাহলে কি অ্যাপ্লাই করেই যেতে হবে?
হ্যাঁ, মানে যে কোনো মিটিং মনে হয় ওই সুবিধা অ্যাপসের মাধ্যমেই অ্যাপ্লাই করেই করতে হবে। মানে
ডোর টু ডোর ক্যাম্পেইনে কি এটা করতে হবে?
হ্যাঁ, এটাও door to door campaign. Even এখানে আপনি মানে একটা মনে করতে পারেন ডোর টু ডোর ক্যাম্পেনে কতটা খরচা হবে, যে এক্সপেন্ডিচারটা, ওটাও এখানে উল্লেখ করতে হচ্ছে। তো এটা মুশকিল ব্যাপার হবে না? এবার ধরুন একটা আমি কর্নার মিটিং করছি কোথাও, রোড সাইড কর্নার মিটিং করছি, ওখানে আমি ইউটিলাইজের যা জিনিস নিয়ে যাব তারও একটা আমাকে অ্যামাউন্ট দেখাতে হবে। সাপোজ আমি চারটা চেয়ার নিয়ে গেছি, ওর ভাড়া কতটা আছে। এবার আমি ধরুন কি একশো জনের আয়োজন করলাম, সেখানে আমার একশো কুড়ি জন আসলো, একশো কুড়ি জন আসলে ওই কুড়ি জনের এক্সট্রা খরচাটা আমি কীভাবে ওখানে উল্লেখ করতে পারবো বিফোর বিফোর the meeting?
এই নিয়ে কি আপনারা নির্বাচন কমিশনারকে অভিযোগ জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো। কারণ কি ছোটো ছোটো যেসব জিনিসগুলো আছে এগুলো তো গিয়ে ধরুন কি টোটাল অ্যামাউন্ট যেটা একজন ক্যান্ডিডেটকে নাইনটি ল্যাক্স করা হয়েছে, ওই নাইনটি ল্যাক্সে অ্যামাউন্টগুলো, এই ছোটো ছোটো অ্যামাউন্টগুলো তো যোগ হতে পারে না। ওখানে গিয়ে আবার ওই অ্যামাউন্টটা যদি ওভাররাইট হয়ে যায় তাহলে তো পরে গিয়ে অসুবিধা আছে। তো এগুলো আমি Ataur Rahman, Farakka block I N T U C president.
আপনার পরিচয়? আজকে পঞ্চায়েত সমিতির হলে আপনাদের একটা মিটিং হলো এমসিসির, কী নিয়ে মিটিংটা ছিল?
কারণ আমাদের নি- নির্বাচনে যে পারমিশন, এখন পারমিশন নিয়ে আলোচনাটা হলো, কি করে পারমিশন করতে, এখন অনলাইনে পারমিশন করতে হবে। এর আগেও হয়েছিল পারমিশন অনলাইনে, এবারও এবার অনলাইনে পারমিশনটা হবে। আর এটা কারণ হচ্ছে এর আগে কোনো দিন আমাদের ডোর টু ডোর ক্যাম্পিংয়ের জন্য কোনো দিন আমাদের এ পারমিশন নিতে হয়নি। এবার ডোর টু ডোর ক্যাম্পিং করতে গেলেও পারমিশন লাগবে, কারণ এ এখন নির্বাচন কমিশন জানতে যাচ্ছে কি ডোর টু ডোরে অনেকে বাড়ি যাচ্ছে, তো অনেকে একসঙ্গে যাচ্ছে, কিছু খরচা ওখানেও পড়ে করছে, তার জন্য না সেই পুরো পুরো তথ্য রাখছে, খরচের হিসাব রাখার জন্য নির্বাচন কমিশন ডোর টু ডোরও এ চাইছে। এটা একটু অসুবিধা হবে এখন। আমাদের কোনো দিন অভ্যস্ত ছিলাম না ডোর টু ডোর ক্যাম্পিংয়েও পারমিশন, সেই পারমিশনের একটু টাইম এটা লাগবে, সেই জন্য এটা নিয়ে আলোচনা হয়েছে। আর
আপনার কি অভিমত যে ইলেকশন কমিশন যে এইভাবে আপনাদের মানে ডোর টু ডোর যাওয়ার জন্য যে পারমিশনের কথাটা বলেছে, এতে আপনাদের কতটা সুবিধা বা অসুবিধা হবে?
একদিক থেকে সুবিধা না, সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধাটা হচ্ছে মানে জানা যাচ্ছে কত লোক নিয়ে অনেকে যাচ্ছে, সেটা পুরো তথ্যটা পেয়ে থাকছে নির্বাচন কমিশনের কাছে। কেউ যে বা বাড়িতে যেয়ে পরে বাড়ি ডোর টু ডোর ক্যাম্পিং করতে যেয়ে হুমকি দেয়, সেই হুমকিও সে দিতে পারবে না, কারণ ডোর টু ডোর ক্যাম্পিংয়ে যাবে সেটা তথ্য থাকবে পুরো সে এর কাছে, সরকার নির্বাচন কমিশনের কাছে। সেই নির্বাচন কমিশন আর সেই নির্বাচন কমিশনকে আরও অসুবিধা হচ্ছে, মানে পারমিশন একটু ছোটো, সবাই তো বাড়ি বাড়ি যায়, এমনি যায়, সেইখানেও পারমিশন তো মানে অনেকে পারমিশন নেওয়াটা চাপের হয়ে যাবে। আবার আটচল্লিশ ঘন্টার আগে করতে হবে পারমিশনের ব্যাপারটা, সেই অনেকে চাপে একটু আছে, ওটা সময়ের
এটা কি কোনো অ্যাপসের মাধ্যমে হবে না কিসের মাধ্যমে হবে?
অ্যাপসের মাধ্যমেই হবে।
সেই অ্যাপসের নামটা কি?